তবলিগের দুই গ্রুপ হয়ে গেল। এক গ্রুপে আছে এদেশের 50 লাখ আলেমে দিন, আরেক গ্রুপে আছে দু চারটা কুলাঙ্গার। এখন দুই চারটা কুলাঙ্গার নিজেদেরকে হক বলে আর আমাদের 50,000কে বাতিল বলে, এটা কোনো আকলে খায়? আচ্ছা, এটা কি বুঝাইতে চায়? মূলত চেরাগ নিবার আগে ফুট ফুট করে, তখন তেল ফুরায় যায়। চেরাগের তেল যখন কি হয়ে যায় বলেন না, তখন কি করে? এই জেনারেটর যখন তেল শেষ হয়ে যায় তখন কি করে? মা বা করে, তখন ভুঁ ভুঁ করে। মোটর সাইকেলের স্টার্ট দিয়ে যখন তেল শেষ হয়ে যায় আগে কি করে? ভুঁ ভুঁ করে। এদের তেল শেষ হয়ে গেছে, এই জন্য ভুঁ ভুঁ করে। ইমান শেষ হয়ে গেছে বলে, ইমান কি হয়ে গেছে? ইমান শেষ হয়ে গেছে। মূলত টিয়া ফুরে আছে, মোসাদে টিয়া দিত তো টাকা ফুরে আছে, বুঝেন? ওদের নিজেদের ভাত নাই তো করে দিব কত না, মনে হয় বুঝেন না। নিজেদের তো ভাত নাই, এখন দিব কত? এখন শেষ শেষ হামলা করতেছে, ভুঁ ভুঁ করে, ভুঁ ভুঁ। হ্যাঁ, 32 জেলা করে যেহেতু একসাথে জায়গা হচ্ছে না, এই জন্য 32 জেলা করে দুই পর্বে একটাই ইজতেমা হবে, বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, তোমরা যদি ইমানের কথা বলো, ইলমের কথা বলো, নামাজের কথা বলো, ইকরামুল মুসলিমিনের কথা বলো, সহিহ তাবলীগের কথা বলো, তাহলে একসাথে কইতে অসুবিধা কি? আলেমদের সাথে চলে আসো, কিন্তু চ্যালেঞ্জ ম্যালেঞ্জ শুরু। আমাদের প্রশাসনকেও বোঝা উচিত, আমাদের প্রশাসনকেও বোঝা উচিত, আমাদের সরকারকেও বোঝা উচিত এই কথা যে 18 কোটি মানুষের বিকল্প যদি দু চারজন মানুষ দাঁড়ায়, নিশ্চয়ই ডাল মে কুছ কালা হয়, এখানে কিছুটা আছে, এখানে কিছু একটা আছে, এখানে মোসাদের টাকা আছে, রয়ের টাকা আছে, এখানে মোসাদের টাকা আছে, রয়ের টাকা আছে। বুঝেন না কথা? পৃথিবীর সমস্ত বাতিলের পেছনে মোসাদ আর রয়ের টাকা আছে। এই জন্য 5 তারিখের পরে এবারে কিন্তু 12 রবিউল আউয়ালে বেশি একটা মাতে ন, কি কয়? এবার 12 রবিউল আউয়ালে কিন্তু বেশি গরু জড়ায় না, কি লিগা বাইগা গেছে। হেজবুত তাহরির কিন্তু নাই, দেওয়ান বাগি কিন্তু নাই, সব বাকি শেষ, রাজার বাগি কিন্তু নাই, ওরা সব গেছে কই? হক্কানিরা ছিল, আছে, থাকবে।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য এগুলো কি কিসের চ্যালেঞ্জ আবার? এটা মাস্টার্স পাস আর ক্লাস ওয়ানের লগে কিসের চ্যালেঞ্জ রে আবার? সরকারকে দেখা উচিত এরা কারা, এদের পেছনে কোন শক্তি আছে দেখা উচিত। সরকারকে দেখা উচিত এদের পেছনের খতিয়ান দেখা উচিত, কবে কবে মুসাদ থেকে কত নিয়েছে আর র থেকে কত নিয়েছে, কত নিয়ে জাতিকে টুকরো টুকরো করেছে দেখা উচিত, দেখা উচিত কত নিয়েছে, কত নিয়ে জাতির ওলামাকরামকে কলঙ্কিত করেছে, এটা দেখা উচিত কিনা বলেন? এটা দেখা উচিত। সারা জিন্দিগি কইল আল্লাহ থেকে হয়, মাখলুক থেকে হয় না, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না, আল্লাহ থেকে হয়। এখন কেন বলো সাদ সাহেব থেকে সব হয়? সাদ সাহেব একজন না হলে কি হবে, তোমাদের কি ক্ষতি হবে? সাদ সাহেবকে আনবই আনবো, আনবই আনবো। তো সাদ সাহেব না হলে তো ইজতেমা হবে না। তো সাদ সাহেব মাখলুক না খালেক? আরে মাতে না, সাদ সাহেব মাখলুক না খালেক? তো মাখলুকের না একদিন দিল থেকে বাইর করো, মাতে না খা, কি একদিন বাইর করো দিল থেকে? যা কিছু দেখি সব মাখলুক, মাখলুকের একদিন দিল থেকে বের করো, খালেকের এখন দিল থেকে ঢুকাও, মাখলুক থেকে কোনো কিছু হয় না, যা কিছু হয় খালেক থেকে হয়। সাদ সাহেব থেকে কি কি হয়? এটি কয় হেতাগো কথায় হেতারা বাদ পড়ে গেছে, তাগো কথা তারা ধরা খাইছে। হুজুর বলেন না জীবনে কি কি সারা জীবন কি ওয়াজ করছে? যা কিছু দেখি দু চোখে যা কিছু দেখি সব কি মাখলুক থেকে কোনো কিছু হয় না, আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন কি ছাড়া? তো এখন সাদ সাহেব মাখলুক না খালেক? তো তার পিছনে পড়লা কেন? ও মুবাসা করবো, পারলে এই প্রশ্নের জবাব দিয়ে দাও না, আমাদের সাথে মোনাজারা করবো তো পারলে এই প্রশ্নের জবাব দাও না। সাদ সাহেব খালেক না মাখলুক আগে হেডা কও, জোরে বলেন না। তো মাখলুক থেকে তো কোনো কিছু হয় না, এখানেই তো বাদ, এখানেই তো কি। আচ্ছা, এই যারা আস্ফালন করতেছে, এই যারা আস্ফালন করতেছে, এত আস্ফালন করতেছে, এই প্রফেসর সাহেব, এই ডক্টর সাহেব, এই ইঞ্জিনিয়ার সাহেব, এই সব সাহেবরে একসাথে ডাকি শুধু জিজ্ঞেস করবেন, শুধু জিজ্ঞেস করবেন ইয়াকা না'বুদু, তারকিবটা করে দাও। আচ্ছা, কয় বছর ডাক্তারের সাথে থাকলে ডাক্তার হয়? এমনি কম্পাউন্ডারি করতেছে একজন, কত বছর ডাক্তারের সাথে, তারপর সিএস এর সাথে, তারপরে এমবিবিএস এর সাথে কয় বছর থাকলে ডাক্তার হয়?
তো এটা কি সহজ কথা না? হ্যাঁ, আচ্ছা, কয় বছর ইঞ্জিনিয়ারের সাথে থাকলে ইঞ্জিনিয়ার হয়? হবে? ইঞ্জিনিয়ার ভবন পড়ে যাবে কি পড়ে যাবে? কয় বছর? আচ্ছা, এক টানা 20 বছর ঢাকা ইউনিভার্সিটি আর ঢাকা মেডিকেল কলেজের এই অপারেশন করে যে, ওপেন হার্ট করে যে, কোন বিভাগ বলে এটারে? ওপেন হার্ট সার্জারি, সার্জারি বিভাগের ডাক্তারের সহযোগী চাকরি করে 20 বছর এক টানা। এবার বলেন আপনি তার কাছে অপারেশনটা করাবেন কি লেগা? সেখানে 20 বছর অভিজ্ঞতা আছে তার। দুনিয়া সব বুঝলাম, এই কমন কথাগুলো বুঝে আসে না যে দিন লাগবে ওলামা দ্বারা, আর আলেম হয় মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলে না।